আজকের পর্বে থাকছে লাউ দিয়ে হাঁসের ডিম রান্না করব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি জেসমিন বলছি, জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগস থেকে। আপনারা দেখছেন আমার নতুন রেসিপি। আজকে আমি শীতের লাউ দিয়ে হাঁসের ডিম রান্না করব। কিভাবে হাঁসের ডিমটি রান্না করেছি সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। আশা করব ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। দেখে নিন কীভাবে রান্না করছি। প্রথমে আমি এখানে 5টা হাঁসের ডিম নিয়েছি আর একটা হাঁড়িতে পানি দিয়ে ডিমগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল আর সামান্য পরিমাণে একটু লবণ। এটা দিয়ে দিলাম। সিদ্ধর সময় এটা দিলে হাঁসের ডিম অথবা মুরগির ডিম যেটা আপনি সিদ্ধ করেন, এইগুলা দিলে কিন্তু লবণ আর তেলটা দিলে কিন্তু ছেলার সময় অর্থাৎ ডিমের খোসাটা ফেলে দেওয়ার সময় সহজভাবে খোসাটা পড়ে যায়। তো আমি এখন ঢাকা দিয়ে রান্না করে নিব। 5 থেকে 7 মিনিট ফোটালে আমার ডিমটা সিদ্ধ হয়ে যাবে। তো ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, ছিলে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না করতে চলে আসছি। চুলায় একটা কড়াই দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সাদা তেল। তেলটা একটু গরম হলে সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। চুলার জালটা কিন্তু মিডিয়ামে রেখেছি। এ পর্যায়ে যে ডিমগুলো আমি ছিলে রেখেছিলাম সিদ্ধ করে সেই ডিমগুলো দিয়ে ভেজে নিচ্ছি। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব সবার আগে নোটিফিকেশনে দেখে নিতে পারবেন। আমি আশা করব আপনি একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা এখনও ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আমার অনুরোধ রইল। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আমি আশা করব আমার পেজটিকে ফলো করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন। কথায় কথায় ডিমগুলা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। খুব কড়া করেও ভাজিনি, আবার কাঁচাও রাখিনি। মোটামুটি একটা লেভেলে ভেজে আমি নামিয়ে রেখেছি। এখন আরও 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম আগের তেলের ভিতরেই। এখন ফোড়নে দিয়ে দিলাম একটা দালচিনি, 2 টুকরো দালচিনি, সামান্য একটু আস্ত জিরা, 3-4টা সাদা এলাচ আর একটা তেজপাতা দিয়ে এখন আমি 2টা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা দূর করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। এখন বাটা মশলাগুলো দিয়েও খুব ভালো করে নেড়ে চেড়ে কাঁচা স্মেলটা দূর করা পর্যন্ত আমি এভাবেই ভেজে নিব মশলাগুলোকে।
এ পর্যায়ে আমি ছোট ছোট করে যে আলুগুলা কুটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি তেলের উপরে একটু মশলার সাথে কষিয়ে নিচ্ছি। একটু ভাজা ভাজাও হয়ে যাবে, আবার কষানোটাও হয়ে যাবে। এ পর্যায়ে আমি হলুদ দিয়ে দিলাম হাফ টি স্পুন, লাল ঝালের গুঁড়ো দিয়েছি এক টেবিল চামচের একটু কম, দুইবারে দিয়েছি এটা আমি। আর এখন দিয়ে দিলাম 1 চা চামচ জিরা গুঁড়ো। সব গুঁড়ো মশলাগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিব যাতে করে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। আপনি যদি মশলাগুলোকে একটা বাটিতে পেস্ট করে দেন তাহলে এই পানিটা দেওয়ার প্রয়োজন হয় না। তো আমি সরাসরি দিয়েছি, এই জন্য পানিটা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু মশলাগুলোকে আলুর সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। দুর্দান্ত স্বাদের এই রেসিপি আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমি শীতকালে প্রায়ই রান্না করে থাকি। এই রান্নাটি আপনারা মুরগির ডিম দিয়েও করতে পারবেন। এখানে আমি লাউ দিয়ে দিলাম। আমি এখানে হাফ কেজি মতো লাউ নিয়েছি আর এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি। বড় একটা লাউ থেকে আমি 500 গ্রাম মতো লাউ নিয়ে এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি। লাউগুলো কিন্তু কমে যাবে, এমনিতেই নরম তরকারি। আর লাউ রান্নার একটা নিয়ম আছে, লাউ কিন্তু সবসময় খুব ভালো করে কষিয়ে রান্না করতে হয়। প্রথমেই পানি দিয়ে দিবেন না, তাহলে কিন্তু লাউয়ের টেস্টটা পাবেন না। আপনি লাউ দিয়ে যে তরকারি রান্না করেন না কেন ভালো করে কষিয়ে নেবেন। আমি ঢাকা দিয়ে আবার ভালো করে কষিয়ে নিয়েছি। আর যেহেতু লাউয়ের তরকারি রান্না করছি সেই জন্য এখন কিন্তু চুলার জালটা আমি হাইতে করে দিয়েছি। লাউটা কিন্তু একটু বেশি জালে রান্না করতে হয়, তাহলে যে শক্ত শক্ত ভাব সেটা আর হয় না। আমি কিন্তু কোনো প্রকার পানি দিইনি, লাউ থেকে যে পানিটা উঠেছিল সেটা দিয়ে কিছু সময় কষিয়ে নিলাম। এখন সামান্য একটু পানি দিয়ে আরও 5 মিনিট মতো কষিয়ে নিব। 5 মিনিট পরে চলে আসছি। আমার লাউগুলো কিন্তু কষানো হয়ে গিয়েছে, উপরে কিন্তু তেল উঠে আসছে। তো আরও একটু নেড়ে চেড়ে লাউয়ের ভিতরে যে পানিটা আছে ওটা কমিয়ে নিচ্ছি। আমি তেজপাতাগুলো তুলে ফেলে দিচ্ছি, এগুলো একটা বাড়তি ঝামেলা মনে হয় আমার কাছে। এর যে ফ্লেভারটা দরকার সেটা কিন্তু অলরেডি আমার তরকারির ভিতরে মিশে গেছে। এখন এই বাড়তি এগুলা ফেলে দিলেই ভালো হয়।
আবারও ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। লাউয়ের তরকারি কিন্তু খুব ধৈর্য ধরে কষাতে হয়। আপনি যে মাছ দিয়ে, মাংস দিয়ে, যা দিয়ে রান্না করেন না কেন, লাউয়ের তরকারিটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেবেন। এখন আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়েও একসাথে করে আবারও কষিয়ে নিচ্ছি। আমার কষানো কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন পানি কমে গিয়েছে, উপরে তেল উঠে আসছে। এ পর্যায়ে আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোলের পানির কোনো পরিমাপ নাই, এটা আপনি আপনার আন্দাজ মতো দিয়ে নেবেন। যতটুকু পরিমাপে ঝোল রাখবেন তার কিছু অংশ, কিছু পানি একটু বেশি দিবেন। নতুনদের উদ্দেশ্যে বলছি, যতটুকু ঝোল রাখবে তোমরা তার থেকে ডাবল পানি দিয়ে দিবে, তাহলে তোমরা গ্রেভিটা তোমাদের মনের মতো হবে। আর পুরাতন বন্ধুরা যারা আছেন তারা তো অবশ্যই এগুলো জানেন, বলার কোনো অপেক্ষা রাখে না। জাস্ট আপনারাও এত সুন্দর রান্না করেন, আমি রান্না করেছি যেটুকু সেটুকু শেয়ার করছি, আর নতুন বন্ধুদের একটু উপকারের জন্য সব কিছু বলে দিচ্ছি। আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। যেহেতু লাউয়ের তরকারি, ধনিয়া পাতা দিলে দারুণ একটা ফ্লেভার আসে। ধনিয়া পাতা দিয়ে আমি নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করব, তারপরে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই যে মাশাআল্লাহ আরও 2 থেকে 3 মিনিট আমি রান্না করে নিয়েছি ধনিয়া পাতা দিয়ে। এখন এই যে পরিবেশন করেছি, কালারটা কিন্তু দারুণ আসছে, খেতেও খুব সুস্বাদু হয়েছিল। আমি পরে ভয়েস দিচ্ছি, আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। ভালো লাগলে একটা সুন্দর কমেন্টস রেখে যাবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে যারা যারা আমার ভিডিওটি দেখলেন সবাইকে আবারও আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।